কষ্ট করে এসে এরকম ভিউ দেখলে ভাই আর কিচ্ছু মনে করলেন যে মনে থাকবো না, এত কষ্ট করার কথা। মাশাআল্লাহ ভাই, মানে একটাই কথা বাইরে ভাই, মাশাআল্লাহ, এগুলা কি কি যে ভালো লাগে ভাই এরকম রাস্তায় রাইড করতে, কি যে মজা বইলা বোঝানো যাবে না। এই পাহাড়ের ফিল আপনি যতই মোবাইলে দেখেন অত একটা পাবেন না, বাট যখন নাকি এখানে চলে আসবেন মানে আপনার মন নগদের উপর ঠান্ডা হয়ে যাবে। এখানে আসার পরেই দেখবেন যে অন্যরকম একটা কাজ করবে শরীরের ভিতরে, হিট চলে আসবে শরীরে, হিট। এই যে দেখেন আমরা এখন উঠতেছি পাহাড়ে। ওহ,
পাশে, ঠিক আছে,
আমরা এখানে একটু দাঁড়াইছি ছবি টবি তোলার জন্য, আর এখন দেন ছবি টবি তুইলা আবার অন্য জায়গায় ব্যাক করব।
বুঝছি ওই জায়গার।
এরপর আমরা ফটিকছড়ির এদিক থেকে চলে আসলাম রাবার বাগানে, মানে রাবার ফরেস্ট আর কি এটা। আর এটা নাকি আমাদের এশিয়ার মধ্যে সব থেকে বড় রাবার ফরেস্ট, তো তাই চলে আসলাম এই জায়গায়। আর এটা কিন্তু অস্থির, মানে চারিপাশে সবগুলা রাবার গাছ এবং সোজা রাস্তা, সেলফি পয়েন্ট না কি জানি বলে এটাকে। সো এই জায়গায় আসবেন মাস্ট, যদি আপনারা এই কি বলে সিন্দুকছড়ি এদিক দিয়ে ঢুইকা দেন রাঙামাটি যাইতে চান, রাস্তার মাঝখানে এটা পড়বে। সো এই জায়গায় আসবেন মাস্ট আপনারা, কারণ অস্থির জায়গাটা।
রাবার বাগান থেকে বের হওয়ার পরে আমরা একটা জায়গা দিয়ে যাওয়ার সময় দেখলাম যে আশেপাশে পুরোটা চা বাগান। আমি প্রথমে মনে করছিলাম কি রে ভাই শ্রীমঙ্গলের মতো লাগে, মানে কারণ এর আগে আমার লং ট্যুর ছিল ফার্স্ট, ওটা ছিল শ্রীমঙ্গল, পুরো এরকমই রাস্তা, বাট রাস্তাটা মানে ভালো ছিল, এটা যেহেতু কাজ করতেছে এর জন্য আর কি ইয়া না, যদি ভালো থাকতো একদম পুরো হুবহু শ্রীমঙ্গলের মতোই লাগতো। সেম দুই পাশে চা বাগান এবং মাঝখান দিয়ে রাস্তা, অস্থির ভিউ একটা।
এই এখন আবার একটু রেস্ট নিয়ে দেন আবার চলে যাইতেছি হোটেলের উদ্দেশ্যে রাঙামাটি। বাইরে ভাই রাস্তার অবস্থা ভয়াবহ, মানে ভয়াবহ, অনেক ভয়াবহ। আর যদি নেচারের যে একটা ফিল, মানে র ফিল, এটা অনুভব করতে পারবেন ভাই যদি আপনি এখানে আসেন এবং রাইড করেন। এটা হচ্ছে সিন্দুকছড়ি, আর সিন্দুকছড়ি অস্থির যে ভিউ আসতেছে এখন, ও মাই গড, ও সেই ভাই সেই পয়সা উসুল। ও মাশাআল্লাহ।
অনেকক্ষণ রাইড করার পরে আবার এই পাহাড়ি রাস্তা, আর সিন্দুকছড়ির রাস্তাটাও অনেক ভালো এবং সোজা পাহাড় নাইমা যাইতেছে, এইটা দেখলেই মনে করলেন যে নিজের কাছেই ভালো লাগে এবং ভিতরে একটা রিফ্রেশমেন্ট কাজ করে। একদম সোজা রাস্তা এবং পাহাড় দুই সাইডে, উঁচা পাহাড় নিচা পাহাড় সবই আছে, মানে রাস্তা উঁচা নিচা, ভাই অনেক শান্তি, মানে এই সব রাস্তায় চালাইতে যে শান্তি কি বলবো আর।
যাক, এত কষ্ট বেফলে যায় নাই, কারণ কি আমরা চারজনই আসছিলাম হলো এই সিন্দুকছড়ি দেখার জন্য এই দিক দিয়ে। সো অস্থির ভিউ, অস্থির।
এরপরে আরেক জায়গায় রেস্ট নেওয়ার জন্য দাঁড়াইছি এবং সেখান থেকে আমরা মিষ্টি আনারস এবং পেঁপে খাইছি। এখানে মনে করলেন যে সব ন্যাচারাল, বেশিরভাগই ন্যাচারাল, মানে পাহাড়ে চাষ করা হয়। আর এখানে ছিল হলো শাক এবং পেঁপে এবং কি বলে মানে আরও অনেক কিছু, পাহাড়ি অনেক কিছু ছিল। রাস্তার মাঝখানে আরেকটা সুন্দর জায়গা দেখা দাঁড়ায় গেলাম, আর এইটাই আমাদের কিন্তু লাস্ট রেস্ট নেওয়ার স্থান। আর এই জায়গাতে রেস্ট না নিলে আমাদের পয়সাটা উসুল হবে না, এর জন্য সবাই একটু মানে জোরাজুরি করার পরে এখানে আবার রেস্ট নেওয়ার জন্য থামলাম।
বেবি।